শুধু মুখেই প্রতিশ্রুতি দিয়ে নয়, কাজে বাস্তবায়ন করে দেখালেন সাগরপাড়া থানার ওসি খুরশেদ আলম। মুর্শিদাবাদের সাগরপাড়া থানার শাকিরের ডিয়ার গ্রামের অসহায় বৃদ্ধা মহিলার পাশে দাঁড়িয়ে তাকে খাদ্য সামগ্রী, বস্ত্র ও আর্থিক সাহায্য তুলে দেন খুরশেদ আলম। টিভি টোয়েন্টি ফোর বাংলায় সম্প্রসারিত হয় সেই খবর। ওই বৃদ্ধাকে দেয়া প্রতিশ্রুতি মতো বৃহস্পতিবার ঘরে বিদ্যুৎ সংযোগের ব্যবস্থা করে দিলেন তিনি। ওসির এই মানবিকতার নজিরে সাড়া ফেলেছে গোটা এলাকায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. দীর্ঘদিন বসবাস করলেও এখনো পর্যন্ত হয়নি আধার কার্ড। মুর্শিদাবাদের সাগরপাড়া থানার শাকিরের ডিয়ার গ্রামের এক জঙ্গল ঘেরা এলাকার মধ্যে মাথার ছাদহীন, শৌচালয়হীন ও বিদ্যুৎহীনভাবে দীর্ঘদিন ধরে অসহায়ভাবে জীবনযাপন করছিলেন এক বৃদ্ধা সহ তার যমজ শিশুকন্যা। ঘটনাটি এক স্বেচ্ছাসেবী সংস্থার নজরে আসতেই খবর যায় সাগরপাড়া থানায়। সম্পূর্ণ ঘটনা শুনে থাকতে না পেরে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যান সাগরপাড়া থানার ওসি খুরশেদ আলম। বৃদ্ধা সহ তার যমজ শিশুকন্যার হাতে তুলে দেন খাদ্য সামগ্রী, বাসনপত্র, বস্ত্র এবং আর্থিক সহায়তা। পাশাপাশি বাসস্থানে দ্রুত বিদ্যুৎ সংযোগের আশ্বাসও দেন। আর সেই কথা মতো বৃহস্পতিবার সেই অন্ধকার ঘরে বিদ্যুৎ সংযোগ পৌঁছে যেতেই জ্বলে ওঠে আশার আলো। স্বেচ্ছাসেবী সংস্থার কর্মীকে সঙ্গে নিয়ে আসবাবপত্র গুছিয়ে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়ার উদ্যোগী হন সাগরপাড়া থানার ওসি খুরশেদ আলম।
আমাদের স্যার যেভাবে এগিয়ে আসছে তো বলার মতো নয়, মানে অতি মানে উত্তম, মানে দুর্দান্ত একটা ব্যাপার। এই যে ফ্যামিলিতে আসছেন, এর আগে এসেছিলেন, তো যেভাবে দ্বিতীয় দিনেও এসে যেভাবে আজকে কারেন্টের ব্যবস্থা, পায়খানা বাথরুমের ব্যবস্থা যেভাবে আজকে করে গেলেন, আর এইভাবে বিশেষ করে ফ্যামিলিটা পায়নি অনেক, মানে আশায় থাকে তো এলাকা ভিত্তিক দেখে যে দরিদ্র মানুষ কোনটা আছে, এলাকায় যারা বড় মণ্ডল বা বড় মাথা থাকেন, সেইভাবে এই মানুষটা বিশেষ করে পায়নি, সেই হেল্পটা পায়নি আমাদের এই পাড়াতে এই মহিলা বিশেষ করে।
এর আগেও বন্যা কবলিত এলাকায় দেখা গিয়েছিল তাকে মানুষের পাশে দাঁড়াতে। তারপর অসহায় গরিব বৃদ্ধা মহিলার পাশে ঘরের ছেলে হয়ে দাঁড়ালেন সাগরপাড়া থানার ওসি মানবিক খুরশেদ আলম। ওই বৃদ্ধা মহিলা সহ যমজ শিশুকন্যারা যেন সমস্ত সরকারি পরিষেবা পায় তার ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে বলে জানা গিয়েছে ওই স্বেচ্ছাসেবী সংস্থার সূত্রে।
মূলত খুবই ভালো লাগছে, আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন। আমি বলবো যে আমা আমার সাগরপাড়া থানার ওসি যেভাবে এই যে এই মহিলাটার পাশে দাঁড়ালেন, এইভাবে যদি আপনারাও পাশে দাঁড়ান। পাশাপাশি আজকে শুধু যে তাকে ইলেকট্রিকের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে সেটা নয়, এর সঙ্গে সঙ্গে যেটা করা হচ্ছে, ওর একটা কুঁড়ে ঘর ছিল, সেই ঘরে একটা চৌকি ছিল যেখানেই কিন্তু সাপের সঙ্গে এরা বাস করতো। সেই জায়গা থেকে সেই আমার ভারপ্রাপ্ত ওসি সাহেব এবং স্টাফ, তারা কিন্তু সকলে মিলে সেই ঘরটাকে পরিষ্কার করে এবং সেই চৌকিটা কিন্তু ওর যে ওনার যে সরকার থেকে দেয়া যে টিনের ঘর আছে সেই ইটের সেই ঘরটাই কিন্তু রাখার ব্যবস্থা বা সে যেন সুস্থ জীবনযাপন করতে পারে তার ব্যবস্থা করার ব্যবস্থা হচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে একটা ইলেকট্রিক একটা লাইট, তার সঙ্গে সঙ্গে একটা ফ্যান, এখনই কিন্তু ও যাতে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে বাচ্চা দুটোকে নিয়ে, তার ব্যবস্থা কিন্তু উনি আমাদের ওসি সাহেব অন স্পট দাঁড়িয়ে থেকে কাজটা করাচ্ছেন। এটা আমাদের জন্য অতি মানে সৌভাগ্যের এবং আমি বলবো যে প্রত্যেকের এটা দেখা উচিত এবং এটা দেখে শেখা উচিত।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।